Hello friends, good morning, welcome back to my another vlog. আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল সকাল বেরিয়ে গেছি। কোথায় বলো তো? তোমরা জানো, তোমরা অনেকেই জানো তো আমি কোথায় আছি। আমি যাচ্ছি এখন মায়াপুরে। মায়াপুর ঘুরতে না, মায়াপুরে আমার বান্ধবীর বিয়ে হয়েছে, তো আজকে ওর মেয়ের 5 বছরের জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছি। বাজে ঘড়িতে এখন 7:30, আমরা 7:10-15-র দিকেই বেরিয়েছি বাড়ি থেকে। তো ওদের দুপুরে অনুষ্ঠান, একটু লেট করে গেলেও প্রবলেম হতো না, কিন্তু ওই যে বান্ধবীর বাড়িতে আমার সাজানো আছে আজকে, তো সেই জন্য আমাকে 9টার মধ্যে পৌঁছাতেই হবে।
লাগছে সোনা, কেমন লাগছে? টাকা একটু বল, বল এদিকে তাকা, কেমন লাগছে? পেছনেও শুয়ে শুয়ে যাচ্ছি, লোকের সামনে পাঠিয়ে দিয়েছি আমি। পলাশি ঢুকলাম সবে, পলাশি।
আমরা কিন্তু মায়াপুরের রাস্তাতে চলে এসেছি, আর বেশিটা নেই। দেখো 9:21 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো। তো ওদের বাড়িতে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। রাস্তাটা ওদের কোন রাস্তাটা সেটা ভালো করে জানি না, সেটা ফোন করে জেনে নেওয়া হয়েছে। চলো এখন পৌঁছাই। আর অদৃশ্য পুরো ঘুমিয়ে গেছে। 9টার মধ্যে ভেবেছিলাম ঢুকে পড়তে পারবো, কিন্তু 9:30 বাজতেই চলো, আর অদৃশ্য ঘুমিয়ে গেছে। গাড়িটা দাঁড় করালাম না, আমি ধরে আছি পেছন থেকে। বললাম চলো সামনে তো চলেই এসেছি, আর দাঁড়াতে হবে না।
মায়াপুর রোডে তো আমরা ঢুকে গেছি, মোটামুটি পৌঁছানোর মধ্যেই। আর এই যে একটু দাঁড়িয়ে গেছি, চুলটা পুরো অবস্থা খারাপ। আর অদৃশ্য তো সেই ঘুম দিল, সেই ঘুম। দেখো আবার পেছনে চলে এসছে, দেখো ঘুম, দেখো ঢুলে পড়ে যাচ্ছিল, ঢুলে পড়ে যাচ্ছিল। কিরে।
চলো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি আমার বান্ধবীর বাড়িতে। তো দেখো আস্তে আস্তে দিয়ে দিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কসটা হাতে নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু টিফিন করে সঙ্গে সঙ্গে সাজাতে বসে যাবো। 9:30টাতে আমার বসার কথা ছিল, যে দুপুরে প্রোগ্রাম, বুঝতেই পারছো কতটা খিচিবিচি হবে। তো তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার সাজাতে বসে যাবো। আর অদ্রিজ নিয়ে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস, দেখো শুরু করে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া। চলো একটু ঝটপট করে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। এবার এসে গেছি টিফিনের দিকে। টিফিনটা তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে ওইদিকে চলে যেতে হবে, সাজানো স্টার্ট করে যেতে হবে, এমনিতে লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, দেখো ক্যামেরাটা সামনে ধরতে লজ্জায় চলে গেল। আর এটা হচ্ছে বান্ধবীর যা, তো এরা দুজনাতেই সাজবে, আর একটা যাও সাজবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। টিফিনে আছে আজকে হচ্ছে পুরি আর ছোলার ডাল। বা খুব সুন্দর মেনু, সকাল সকাল পুরি আর ছোলার ডাল। দেখো চলো গরম গরম পুরি খেতে বেশ ভালোই মজা লাগবে। আর অদৃশ্য খাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি।
খাওয়া কমপ্লিট করে গাড়ি থেকে ব্যাগপত্র বের করে নিয়ে হাতে করে নিয়ে এখন যাচ্ছি পাশের বাড়িতে। তো ওদের বাড়িটাতে তো প্রচণ্ড খিচিমিচি হবে, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই খিচিমিচি হয়। বলেছিলাম ফাঁকা একটা ঘর দেখতে, তো পাশে ওর কাকা শ্বশুরদের বাড়ি আছে, সেই কাকা শ্বশুরদের বাড়িতেই সাজাতে যাচ্ছি। এই যে
আচ্ছা, ঢুকে পড়।
এই যে তো আজকে সবাই একেই দেখবে, কেন বলো তো, ওর মেয়েরই জন্মদিন, তো ওকে তো একটু ভালো করে সাজতে হবেই, তাই না? আর ওর মেয়ের জন্মদিনের জন্যে আমাকে অনেক দিন আগে থেকে আমাকে বলে রেখেছে যে তোকে সাজাতে যেতে হবে, কারণ এর আগে একবার ওর দেওরের বিয়েতে ওদের এখান থেকে কে একজন সাজিয়েছিল, প্রচণ্ডই বাজে সাজিয়েছিল। তো সেই নিয়েও প্রচণ্ড দুঃখ করেছে আমার সামনে। শুধু ওকে না, ওর যারাও সেজেছিল একসাথে, তো ওদের একদমই পছন্দ হয়নি। সেটা আমাকে অনেক দিন আগে থেকে বুক করে রেখেছে, তো তোকে যেতে হবে। আর এমনিতে তো আমাকে আসতেই হতো, যেহেতু নেমন্তন্ন করেছে, তো সেই ফাঁকে সুবিধাই হয়েছে। নাহলে কি বলো তো, এতটা দূরের রাস্তা না, শুধু পার্টি মেকআপের জন্য আসা হয় না, তাই না? তোমরা যে যারা যারা মেকআপ আর্টিস্ট আছো তারা তো বুঝবেই। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল আজকে পুরো হলুদ পরি লাগছে, তাই না? দেখো ড্রেসটা কত সুন্দর, একটু বার্থডে গার্লকে একটু একটু সাজুগুজু করিয়ে দিই, ওকে না সাজলে কী করে হবে? সুন্দর সুন্দর ছবি হবে, ভিডিও হবে। আর ওকেও তো একটু হালকা করে মেকআপ করতে হবে, যেহেতু বাচ্চা মানুষ, বেশি না, একদম হালকা করে সাজিয়ে দেবো, তো ভালো লাগবে ক্যামেরাতে। চলো এই যে দেখো, দেখেছো ও সাজতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু ওর নাম হচ্ছে আকাঙ্ক্ষা, খুব মিষ্টি। আর ওর মার লুকটা তোমাদেরকে দেখানো হলো না শেষে, কারণ খুব তাড়াতাড়ি করে ওকে চলে যেতে হলো, কারণ ওইদিকে খাবার রেডি করতে হবে, টাইম হয়ে গেছে। মা মেয়ের সাজ কমপ্লিট করে দিয়ে ওর জেঠিমাকে নিয়েই বসে গেছি, মানে এটা শর্মির যা। তো দেখো, আর এদিকে সকলেই সাজুগুজু করতে ব্যস্ত আছে। তো যেহেতু অনুষ্ঠান, অনুষ্ঠান তো সাজুগুজু না করলে ভালো লাগে না, সাজুগুজু হচ্ছে এখন। যেহেতু এই অনুষ্ঠানটা রাতে হলে আর একটু বেশি সুন্দর লাগতো। এই যে তো এই দিদিভাইটাকে সাজাচ্ছি এখন, হেয়ারটা একটু কার্ল করে নিয়েছি, এবার মেকআপটা স্টার্ট করব। তোমাদেরকে একটু লুকটা দেখিয়ে দিই, আগের লুকটা। সাজানো কমপ্লিট। চলো তোমাদের দেখাই একটু কেমন আছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও অবশ্যই, হ্যাঁ। আর একটা গাজরা ছিল, সে একটা গাজরা মানে একটা চেন ছিল, সেই চেনটা দিয়ে আমি খোপাটা কভার করার চেষ্টা করেছি। একটা দিয়ে হয় না, দুটো তিনটেতে বেশি ভালো হয়। একটা দিয়ে দেখো খোপাটা ঢাকার চেষ্টা করেছি। আর এই যে এবার থার্ড জন বসে গেছে, এটা হচ্ছে শর্মির একটা যা, কাকা শ্বশুরের ছেলের বউ হবে হয়তো, হ্যাঁ তাই হবে। আর এই যে একেও কমপ্লিট হয়ে গেছে, তো একটু দেখে বলো একে কত সুন্দরটা লাগছে, একটু তোমরা একটু জানিও কিন্তু, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, বাজে হচ্ছে এখন ঘড়িতে 3:15। তো এতক্ষণে আমি একটু রেডি হওয়ার মতো টাইম পেলাম, তাও শাড়ি চেঞ্জ করার টাইম পাইনি। সবে সাজানো কমপ্লিট হলো। আর অদ্রিজকে দিয়েছি দেখো সব কিছু ওখানে ঠিক করে সাজিয়ে রাখার জন্য। আমি সব ব্যাগে ঢোকাবো, আগে আমি একটু জাস্ট মুখটা একটু ঠিক করে নিই। সেই সকালবেলা তো এসছি একবার হচ্ছে তখন থেকে সাজিয়ে যাচ্ছি, তো এখন নিজে একটু হালকা রেডি হয়ে নিই, শাড়ি আর চেঞ্জ করবো না, জাস্ট একটু মুখটা ঠিকঠাক করে নিই। চলো।
আর আজকে জানো তো একটু খিদেও পেয়ে গেছে, কেন বলো তো? কালকে ষষ্ঠী ছিল, কালকে সারাদিন ভাত খাওয়া নেই, ময়দা খেয়েছিলাম। তো সকালে এসে ময়দা খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটুখানি সব কিছু কমপ্লিট করে নিয়ে ব্যাগটা গুছিয়ে নিয়ে একদম সোজা চলে যাবো খাওয়ার জায়গাতে। 3টে পার হয়ে গেছে। আর বারবার তোমার দাদাভাই ফোনও করছে, আমি বললাম তুমি একটু এসো, এসে আমার ব্যাগটা তাড়াতাড়ি করে চটপট গুছিয়ে দাও। আর সাজাতে তো ভালোই লাগে, কিন্তু সাজানোর পরে যেই অবস্থাটা হয় না, ওই গোছানো ব্যাপারটা না কি বলবো, খুব বিরক্ত লাগে, কিন্তু আমাদেরকে তো করতে হবেই, বিরক্ত লাগলে হবে না। চলো আমি একটু চটজলদি যেটুকু হয়, মানে খুব বেশি না, একটু সামান্য একটুখানি সাজুগুজু করে নিই। আর শাড়ি আমি এনেছি কিন্তু আর চেঞ্জ করবো না, একটু তাড়াতাড়ি করছি, কারণ ওইদিকে আমি আকাঙ্ক্ষার ভাত খাওয়ার প্রোগ্রামটা দেখার জন্যে, কিন্তু হয়তো আর দেখতে পাবো না, এতক্ষণ হয়তো হয়ে গেছে। তো দাদাভাই এসে গেছে, আর আমি হালকা পাতলা একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে বলতে জাস্ট একটু চুলটা আঁচড়ে নিলাম, একটু হালকা জাস্ট একটু হালকা করে মেকআপ করে নিয়েছি। আর এই যে তোমার দাদাভাই একটু গুছিয়ে দিচ্ছে, আমি ব্যাগটা তো সব ঢুকিয়ে নিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে গিয়ে একটু খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। তো চলো কমপ্লিট করে নিই। অদ্রিজের খাওয়া হয়ে গেছে, অদ্রিজ খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। অদ্রিজের পাপাকে বলেছিলাম তুমিও খাওয়া দাওয়া করে নিও, কিন্তু ও করেনি, ও আমার জন্য ওয়েট করছে, আমার হলে তখন একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আমি কিন্তু আকাঙ্ক্ষার খাওয়া পর্বটা মিস করে গেছি, দেখতে পাইনি। তো অদ্রিজের পাপা একটুখানি ভিডিও করে রেখেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একটু আমারও দেখা হয়ে গেলো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না মিষ্টি পুরো, আর ড্রেসটা খুব সুন্দর। এই যে খাওয়া দাওয়া করছে, 5 বছর দেখতে দেখতে 5 বছর হয়ে গেল, বাচ্চারা কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে না, চোখের নিমেষে এই সেদিনকে হলো, আবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
শর্মি আয় একটু তোকে দেখাই। শর্মি তুই নাচবি কি? তোর তো ফুলমুল খুলে পালিয়ে গেল।
ও আবার চেঞ্জ হবে এটা। রাতে সব খুলে ফেলবো, চুল ছাড়া করবো,
আবার করবি? আমি সব গুছিয়ে গাড়িতে ঢুকে দিচ্ছে, আমি কিছু করে দেবো না।
চেঞ্জ করবো, গয়না চেঞ্জ করবো। পাকাও না শর্মিদি, ওখানে করে ডিজেটা দেবে, জামাইবুকে বলবো এই সাইডে এই সাইডে যেন স্ট্যান্ড পাখার ব্যবস্থা করে। ওই পাশে গরম যাতে না লাগে।
বসে পড়।
ওই তো এখানেও তো একটা জায়গা আছে। না হাওয়ায় বসে থাকবে ওর দিকটায়। তুমি এখানে বসে পড়ো, তোমার দাদা ওখানে বসে পড়ছে। শর্মিদি তুমি এখানে বসে পড়ো, তোমার দাদা ওখানে বসে পড়ো।
এ মা পালিয়ে যাচ্ছে গো, মাজা ব্যথা হয়ে গেছে, গরমও পড়েছে।
এই আমি ওদিকে ঢুকলাম, বললাম এদিকে হয়তো ব্যাগ
দুপুরে মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কী কী আছে বলো তো, লেবু বেগুনি, তারপরে হচ্ছে সাদা ভাত, ডাল, পটল চিংড়ি, রাইস, চিকেন, মাছ, স্যালাড, চাটনি, পাঁপড়, কি লট চমচম, রসগোল্লা, আইসক্রিম, জোয়ান, এত কিছু আছে। আর পাতে পড়ে গেছে গরম গরম ভাত আর তার সাথে ডাল আর লেবু। বেশ আজকে খেতে ভালোই লাগবে, কাল থেকে যেহেতু ভাত খাওয়া নেই, আর তার সাথে বেগনি চলে এসছে। এই যে সবাই মিলে আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট করি। এই সবাইকে একটু করে দেখিয়ে দিচ্ছি, আর প্রচণ্ড আনন্দ হচ্ছে সবাই একসাথে। খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি একটু শর্মিদের ওপরে। তো অদ্রিজের পাপা একটু ফ্রেশ হবে, ও ড্রেস চেঞ্জ করবে। আর দেখো এদিকে অদ্রিজ আর শ্রেয়াম দুজনেতে খেলা করছে, আর ওইদিকে মানে বাজনাও চলে এসেছে, কারণ বাজনার সাথে বিকালবেলায় বেরোনো হবে। তো গোটা ওদের এখানটা ঘোরা হবে, সামনে একটা মন্দির আছে, তো মন্দিরের ওখানে যাওয়া হবে নাচতে নাচতে, সকলে নাচতে নাচতে যাবে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমরা দেখতে পাবে। তো এখন বাজনা বাজছে নিচে, এই যে দেখো এদের নাচও স্টার্ট হয়ে গেছে অলরেডি বাজনার সঙ্গে সঙ্গে। আর বাজনা বাজলে কেমন একটা নাচতে ইচ্ছাও করে, তাই না বলো?
শর্মিদের বাড়ির কাছে একটু এসে জগন্নাথের মন্দির, তো আমরা সেই জগন্নাথের মন্দিরে চলে আসলাম সবাই মিলে। মন্দিরটা অনেকটাই সুন্দর, তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখানো হয়নি, একটু অন্ধকার অন্ধকার টাইপের হয়ে গেছিলো, পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি তোমাদেরকে। এই যে আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি, আর যে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, সবার অবস্থা খারাপ নাচতে নাচতে এসে। আর ওইদিকে তো অদজের পাপা সাইড কেটে নিয়েছে, কোথায় গেছে বলো তো? শর্মিদের নৌকা আছে, নদীতে নৌকা চালাতে গেছে অদজের পাপা, রাজুদা আর জাইবু, তিনজনে মিলে চলে গেছে নৌকার ওখানে। মন্দির থেকে ঘুরে চলে এসেছি আমরা, মানে গোটা পাড়ায় ঘোরা হয়ে গেছে মোটামুটি, ওদের এখানে যেটুকু ঘোরা ছিল। তো ঘুরে এসে আবার ওদের বাড়ির সামনে সবাই জোরদার এখন নাচ হচ্ছে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর রাতের কেক কাটিং হবে রাতে, সেটা তোমাদেরকে পরের ভিডিও দেখাবো। এটার সঙ্গে দেখাতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না এত বড় ভিডিও। তো এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও, আর একটু ভালো লাগলে শেয়ার করে দিও ভিডিওটা। তোমরা সকলে খুব ভালো থেকো। আর রাতের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, কেক কাটিংয়ের ভিডিওটা। চলো এখন আমরা জোরদার ডান্স করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা, বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।